নায়িকা অভিনয় শিল্পী নুসরাত ফারিয়াকে গ্রেফতার নিয়ে জল অনেক দূর গড়িয়েছে, অনেক দূর, বেশ অনেক দূর গড়িয়েছে। এবং আমরা নুসরাত ফারিয়া নিয়ে বেশ কিছু আলোচনা করেছি, এখন আর একটু আলোচনা না করলেই না, ইচ্ছা করে আলোচনাটা করছি, এটা করা উচিত এবং হওয়া উচিত। আমার সামনে বিবিসির একটা খবর আছে। বিবিসি, আমরা যেগুলো গুছিয়ে বলি না, বিবিসি কথাটা গুছিয়ে বলেছে। আপনাদের সামনে সেই খবরটা একটুখানি তুলে ধরতে চাই। বিবিসির হেডলাইনটাই হচ্ছে, অভিনয়ের জন্য হয়রানি প্রশ্নবোধক করেছে, নুসরাত ফারিয়ার গ্রেফতার নিয়ে প্রশ্ন। সেখানে কি বলা হচ্ছে যে বাংলাদেশের সুপরিচিত অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকা বিমানবন্দরে আটকের পর হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানোর ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রোববার আটকের পর তাকে আদালত থেকে কারাগারে পাঠানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন, আওয়ামী লীগ আমলে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে নিয়ে সরকারি উদ্যোগে বানানো সিনেমায় অভিনয়ের জন্যই নুসরাত ফারিয়াকে শাস্তি দেওয়া হচ্ছে। এই নুসরাত ফারিয়া, যে সময় তার নামে মামলা হয়েছে জুলাইয়ের 19 তারিখের দিকে, মানে যে সময় ঘটনার কথা বলা হয়েছে, মামলা হয়েছে পরে এপ্রিলে, সেই জুলাইয়ের 19 তারিখ কেন, তার আগে পরে দীর্ঘ সময় নুসরাত ফারিয়া দেশের বাইরে কানাডায় ছিল। এই নিয়ে আমরা এর আগে আপনাদেরকে আলোচনায় বলেছি। সেই নুসরাত ফারিয়াকে এখন গ্রেফতারের জন্য এই সোশ্যাল মিডিয়ার কথা যে আশঙ্কা, সেটা বিবিসি তুলে ধরেছে যে ওই যে শেখ মুজিব, সেই সিনেমায় অভিনয়ের জন্য তাকে এখন সাজা দেওয়া হচ্ছে। যদিও আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেছে তার ভাষায় ফেসিস্ট হাসিনার সহযোগী হওয়ার কারণে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে। ফারিয়া এই শুনে কেঁদে কেটে অস্থির মুখটুক লাল করে দিয়েছে, কারণ তিনি কানাডা থেকে নাকি বরঞ্চ আন্দোলনে সমর্থন জানিয়েছিলেন, কালের কণ্ঠের রিপোর্টে সেটা বলছে। সরকারি সংস্কৃতি উপদেষ্টা এই ঘটনাকে বিব্রতকর উল্লেখ করেছেন। তারপরে শিল্পী কলাকুশলীরা এই ঘটনায় বিস্মিত হয়েছেন, তাদের কেউ কেউ প্রতিহিংসামূলক বলছেন। ভারত বাংলাদেশ, এবার শুনবেন একটু কাহিনীটার ভেতরে কাহিনী আছে। ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। তার পরের স্টেপে যান, ওই সিনেমায় শেখ হাসিনার মায়ের ভূমিকায় অভিনয় করেছেন নুসরাত ইমরুজ তিশা। বিবিসির রিপোর্ট, যিনি ব্যক্তিগত জীবনে সংস্কৃতি উপদেষ্টা স্ত্রী। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান কি বলেছে যে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এবং তিশারও গ্রেফতার হওয়া দরকার, তার বক্তব্য অনুযায়ী। মানে এই ঘটনায় এত এত ঘোলা হয়েছে। এবং এই রিপোর্টে বলা হয়েছে যে ইরেশ জাকেরকেও একটা হত্যা চেষ্টায় ফাঁসানোর চেষ্টা হয়েছে, সেটা নিয়ে ব্যাপক শোরগোল হয়েছে। তারপরে পুরান ঢাকা আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদকে হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় প্রবীণ অভিনেতা ও নাট্যকার মামুনুর রশিদ সহ 14 জন অভিনয় শিল্পীর নাম ছিল।
এখন ঘটনা হচ্ছে, আমার প্রশ্নটা এই জায়গায় যে এগুলো সব বুঝলাম আছে, যদি অভিনয়ের জন্য নুসরাত ফারিয়া শেখ হাসিনার ক্যারেক্টারে, তিশা শেখ হাসিনার মার ক্যারেক্টারে, আচ্ছা তিশার কিছু হলো না, নুসরাত ফারিয়ারে ধরে নেওয়া হলো, তো ওই সিনেমায় তো শেখ মুজিবুর রহমানকে হত্যার জন্য মোস্তাক ক্যারেক্টার ছিল, ডালিম ক্যারেক্টার ছিল। যদি শেখ হাসিনার ক্যারেক্টার করার জন্যে নুসরাত ফারিয়ারের শাস্তি দেওয়া হয়, তাহলে শেখ মুজিবকে হত্যা চেষ্টার ক্যারেক্টারে অভিনয় করার জন্যে মোস্তাক ক্যারেক্টার, ডালিম ক্যারেক্টার যারা করেছিল, আমার বন্ধু মাজলুম মিজান আছে, দেখলাম একটা ক্যারেক্টার সম্ভবত সে ডালিমের ক্যারেক্টার করেছিল, তো তাদেরকে কি পুরস্কৃত করা হচ্ছে? আমি এটার একটু খোঁজ জানতে চাই যে তাহলে তো তাদেরকেও পুরস্কৃত করার কথা, তাই না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করোনা এবং সহিংসতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।